অনেক পরীক্ষার্থী প্রেসি লেখায় আসল ভাব ধরতে পারে না। আজ আমি দু একটা বাস্তব খাতা দেখাবো যেখানে পাঁচটা সাধারণ ভুল আছে। দেখে নেই এক্সামিনার ঠিক কীভাবে বিচার করেন। এই হলো আমাদের মূল প্রেসি যা লিখতে হয়েছিল। আমরা প্রথমে মূল টেক্সটটাকে একবার পড়ে নেই, না হলে আমরা বেশ মানে বিষয়টা বুঝতে পারবো না যে কোথায় কার কী ভুল হয়েছে। দেখুন, বলা হচ্ছে শরীরটা চিতায় ছাই হয়ে এলো, শরীরে তো ছিল না কিছুই, যেন পাতার মতো হয়ে গিয়েছিল। ওর ঘর সাফ করতে গিয়ে শিবন কতদিন দেখেছে শেকলের ভার টেনে টেনে বিরসা ওর ছোট্ট ঘরে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। সলিটারি সেল, কথা বলতে মানুষ নেই, ও একা একা ভুরু কুঁচকে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। বড় ছোট ছিল ঘরখানা, এদিক থেকে ওদিক হাঁটলে মাত্র চোদ্দ পা হাঁটা যেত, তারপরই দেওয়াল। ভর্মি ধানি সুখরাম কনুমুন্ডারা কান পেতে ওর শেকল ঘষটাবার আওয়াজ শুনত। কানু বলতো, ছেলে বয়স হতে দাদারে কেউ ঘর বাঁধতে পারে নাই, সরি ঘরে বাঁধতে পারে নাই, ওর মতো এমন জঙ্গলে পাহাড়ে কেউ হাঁটে নাই কোনো দিন। এই উলগুলানের এই উলগুলানের কালো আঁধার রাতে পাহাড় ভেঙে দাদা কোথায় কোথায় চলে যেত হেঁটে। আপনারা পারলে এই অংশটাকে একটু পোজ করে নিয়ে প্রেসিটা আরও একবার পড়ে নিন। তারপরে চলুন দেখাচ্ছি যে প্রধানত যে ভুলগুলো হয় তার পাঁচটা ভুল আমি চিহ্নিত করে দেখাবো। প্রথম ভুল যেটা হয় সেটা হচ্ছে এই সম্পূর্ণ প্রেসিটার মূল ভাবটা ধরতে না পারা। সম্পূর্ণ প্রেসিটার যে সারাংশ সেটা কিন্তু নয়, ভাবের সারসংক্ষেপটাই কিন্তু আমাদের তুলে ধরতে হবে। অনেকে কি করে, কেবল ঘটনাগুলোর একটা তালিকা লিখে দেয়, মূল আবেগটাকে কিন্তু ধরার চেষ্টা করে না বা হারিয়ে ফেলে। যেমন আমরা যদি এই যে এই অংশটা দেখি তাহলে এখানে দেখব যে এখানে বিরসার মৃত্যুর বর্ণনা রয়েছে, কিন্তু তার স্বাধীনচেতা চরিত্রের ইঙ্গিত আছে কি নেই? অবশ্যই আছে। এবার চলুন দেখে নেই যে কি কি ভুলগুলো হয়েছে এই ক্ষেত্রে। যে এখানে যা লেখা হয়েছে, লিখেছেন, একটি ছোট্ট নির্জন ঘরে শৃঙ্খলাবদ্ধ হয়ে থেকে থেকে বিরসার শরীর কঙ্কালসার হয়ে গিয়েছিল, কারোর সাথে কথা বলারও উপায় ছিল না। আদৌ কি উপায় ছিল না? মানে এইটাই কি বোঝাতে চেয়েছে সেই মূল টেক্সটটার মধ্যে? একটু ভালো করে ভাবুন তো। দেওয়াল ওপারের আলোচনায় তার বন্দিহীন জীবনের স্বাধীনচেতা স্বভাবের কথা উঠে আসতো। তার স্বাধীনচেতা স্বভাবের কথা সেখানে আছে, এটা ঠিক, কিন্তু দেওয়াল ওপারের মানে, দেওয়াল ওপারের মানে এইখানে যে মূল ভাব, এই লেখাটার মূল ভাব কী ছিল? যে বিরসা যাকে কেউ কখনো বাঁধতে পারেনি, যে স্বাধীনচেতা নেতা, তাকে কিনা শেষ জীবনে শেকলের শেকল পরে হেঁটে কাটাতে হয়েছে। অর্থাৎ অর্থাৎ তার যে বৈপরীত্য, এই বৈপরীত্যটাই কিন্তু এই সারাংশের সরি এই প্রেসির মূল ভাব, এটাকে কিন্তু আগে ধরতে হবে। এই অংশটা যদি বাদ চলে যায় তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট নম্বর কাটা যাবে। এই লেখাটা দেখুন, এই লেখাটাতেও কিন্তু আমাদের সেই মূল ভাব থেকে কিন্তু সরে যাওয়া হয়েছে। যেমন বিরসা শেষ জীবনে তার শারীরিক অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে গিয়েছিল। সে পায়ে শেকল নিয়ে একটা ছোট ঘরে একাকী বন্দি ছিল। যে বিরসা ছোটোবেলায় একা একা পাহাড় জঙ্গলে অবিরাম হেঁটে বেড়াতো, এটা তো বলেনি, এটা তো মূল কথা নয়, তাই না? অর্থাৎ মূল ভাব থেকে মূল ভাব বুঝতেই পারেনি, তো যার ফলে কিন্তু লেখাটা এরকম হয়ে গেছে। এক, এটা প্রথম ভুল। অপ্রয়োজনীয় একটা বিশদ লেখা হয়েছে, মানে এই যে বিরসা শেষ জীবনে তার শারীরিক অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে গিয়েছিল, এইটা তো মূল উদ্দেশ্য নয়, ফলে এটা অপ্রয়োজনীয় লেখা হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, যে বিরসা ছোটোবেলায় একা একা পাহাড় জঙ্গলে অবিরাম হেঁটে, ছোটোবেলায় একা একা পাহাড় জঙ্গলে অবিরাম ঘুরে বেড়াতো, মানে যখন সে উলগুলানের নেতৃত্ব দিচ্ছিল তখন সে ঘুরে বেড়াতো না, মানে অনেক সময় প্রশ্ন থেকে যাচ্ছে। ফলে অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক বিষয়গুলো কিন্তু এখানে চলে এসেছে। এই রকম লেখা লিখলে কিন্তু নম্বর কিন্তু একদম কিন্তু কাটা যাবে। কারণ আপনারা একটা কথা মাথায় রাখবেন, প্রেসি মানে সংক্ষেপ, তাই ছোটোখাটো বর্ণনা বা উদাহরণ বাদ দিতে হবে, অতিরিক্ত বিবরণ দেওয়া যাবে না। এক্সামিনার দেখবেন তুমি কি বাদ দিতে জানো, এটাই কিন্তু এক্সামিনার দেখবেন। শুধুমাত্র প্রাসঙ্গিক তথ্যগুলোকে কিন্তু রাখতে হবে। আর একটা কথা বলে রাখি, ব্যাকরণগত অসঙ্গতি করা যাবে না, বানান ভুল করা যাবে না, আর ব্যক্তিগত মন্তব্য কিন্তু দেওয়া যাবে না। তাহলে আমাদের যে পাঁচটি কাজ করতে হবে প্রেসিতে ভালো নম্বর পাওয়ার জন্য, প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে মূল ভাব যেটা সেটা ধরতে হবে, মূল ভাব, ঠিক আছে। ঘটনা।
ঘটনাটাকে ধরবো না কিন্তু, আমরা মূল ভাবটাকে ধরবো। দু নাম্বার যেটা মনে রাখবো, নিজের ভাষায় লিখবো, একদম মূল টেক্সটে যা দেওয়া থাকবে সেখান থেকে শব্দ ধার করে নিয়ে লিখবো না, সেখান থেকে বাক্য হুবহু কপি করে লিখবো না, নিজের ভাষায় লিখবো। তিন নাম্বার, শুধু প্রাসঙ্গিক তথ্য রাখতে হবে, কিন্তু অন্য কোনো অপ্রাসঙ্গিক তথ্য দিয়ে প্রেসিটাকে বড় করব বা মূল কথা থেকে সরে যাব তা করলে কিন্তু হবে না। চার নাম্বার, ব্যাকরণ ও বানান ভুল করা যাবে না। পাঁচ নম্বর কি, ব্যক্তিগত মন্তব্য যোগ করা যাবে না। ঠিক আছে, এবার এবার বোনাস হিসাবে আমি আপনাদের সামনে আরও অতিরিক্ত একটি তথ্য তুলে ধরছি। এই লেখাটাতে দেখুন, প্রথমেই কত বানান ভুল, এই বানান ভুল, এই বানান ভুল, এখানে এইটা এই শব্দটা ভুল, এখানে বানান ভুল, এখানে বানান ভুল, ঠিক আছে। আবার বোনাস যেটা বলবো আমি বলেছিলাম সেটা হচ্ছে এখানে দেখুন লিখেছেন উনি, ঘটাবার শব্দ শুনতো, ও ঘষ্টাবার শব্দ শুনতো আর বলতো বলতো, ঠিক আছে। দাদা ছোটোবেলা থেকে সমস্ত বাধা কাটিয়ে স্বাধীনভাবে অনন্ত ভ্রমণ করতেন, ঠিক আছে। বলতো আবার করতেন, বলতো আবার করতেন, এটা কিন্তু করা যাবে না, ঠিক আছে। কোথায় দন্তন্য কোথায় মূর্ধন্য হবে তার ব্যবহারটা কিন্তু ঠিকভাবে জানতে হবে। সারমর্মটা ঠিকভাবে এখানে উপস্থাপন হয়নি সেটাও আমি লিখে দিয়েছি, বানান ভুল হয়েছে, ঠিক আছে। বা তারপরে একটু পাশ কাটিয়ে চলে গেছে কি, সেটা হচ্ছে মূল ভাবটাই ধরতে পারেনি, সেটা একটু পাশ কাটিয়ে চলে গেছে। এই এত ভুল করলে এই লেখাতে কিন্তু খুব বেশি হলে, মানে যদি বেশি করেও নাম্বার দেওয়া যায় তবু সেটা হয়ে যাবে সেভেন, তার বেশি কিন্তু দেওয়া খুবই মুশকিল, মানে আরও। চলুন এবার আমরা দেখে নিই যে কীভাবে এই প্রেসিটাকে আমরা তৈরি করব। কিভাবে তৈরি করলে এই প্রেসির উত্তরটা ঠিকঠাক হবে, সমস্ত দিক মেনে চলা যাবে। প্রথমে কি করতে হবে, সুন্দরভাবে দু তিনবার প্রেসিটা পড়তে হবে এবং প্রধান প্রধান শব্দগুলো যেগুলো বাদ দিলে প্রেসির অর্থটাই পাল্টে যেতে পারে সেই শব্দগুলো আগে আন্ডারলাইন করতে হবে। যেমন শরীরটা চিতায় ছাই হয়ে এলো, এই অংশটা কিন্তু গুরুত্বপূর্ণ। শরীরে তো ছিল না কিছুই, কোনো গুরুত্বপূর্ণ অংশ নয় এটা, আমরা এটাকে কিন্তু কাট কেটে দিতে পারি। যেন পাতার মতো হয়ে গিয়েছিল, উদাহরণ, কোনো প্রয়োজন নেই, আমরা এই অংশটাকে একদম কেটে বাদ দিয়ে দিলাম। ওর ঘর সাফ করতে গিয়ে শিবন কতদিন দেখেছে, তাহলে কে দেখেছে সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়, আমি এটাকে কেটে বাদ দিয়ে দিলাম। শেকলের ভার টেনে টেনে বিশ্বা ওর ছোট ঘরে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, এইটা আমার কাছে গুরুত্বপূর্ণ, যে শেকলের ভার টেনে টেনে বিশ্বার হেঁটে বেড়ানোটা কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাই এইটা কিন্তু আমরা রাখলাম। সলিটারি সেল, কোথায় হেঁটে বেড়াচ্ছে? সলিটারি সেলে হেঁটে বেড়াচ্ছে, তাই এই শব্দটাও আমাদের কাছে গুরুত্বপূর্ণ রাখলাম। কথা বলতে মানুষ নেই, এটা আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। মানুষ নেই কারণ সলিটারি সেল হচ্ছে মানেই হচ্ছে নির্জন সেল, যেখানে একজনই থাকে, অতএব এটা আমাদের কোনো প্রয়োজন নেই। ও একা একা ভুরু কুঁচকে হেঁটে বেড়াচ্ছে, আবার সেই একই কথার পুনরাবৃত্তি এখানে ঘটেছে, ঠিক আছে? কারণ এই যে হেঁটে বেড়াচ্ছে এখানে বলেছে, আবার এখানে হেঁটে বেড়াচ্ছে, আমাদের কোনো প্রয়োজন নেই, তাই এটাও আমরা কি করলাম, বাদ দিয়ে দিলাম। বড় ছোট ছিল ঘরখানা, কোনো দরকার নাই, আমরা কেটে দিলাম। ছোট ছিল আমার এখন দরকার নেই। এদিক থেকে ওদিক হাঁটলে মাত্র চোদ্দো পা হাঁট হাঁটা যেত, অর্থাৎ উদাহরণ দিয়ে দেখাচ্ছে যে কত ছোট ছিল। হ্যাঁ, এখানে আমরা একটা জিনিস খালি একটু মাথায় রাখতে পারি, সেটা হচ্ছে ছোট ঘরটা ছিল ছোট, এই ছোট্ট শব্দটা খালি মাথায় রাখতে পারি, আর কিছু মানে দরকার নেই। তারপরই দেওয়াল, এটাও আমাদের দরকার নেই। তারপরে দেওয়াল, এটাও আমাদের দরকার নেই। ভর্মি ধ্বনি সুখরাম কনুমুন্ডারা কান পেতে ওর শেকল ঘষটাবার আওয়াজ শুনতো। কে কে শুনতো, কে কে শুনতো তার নামগুলো কিন্তু কোনো প্রয়োজন নেই আমাদের, তাই এগুলো কেটে দিলাম। কিন্তু কি শুনতো এটা কিন্তু আমাদের প্রয়োজন আছে, শেকল ঘষটাবার আওয়াজ শুনতো, তাই এই অংশটাকে আমরা আলাদাভাবে মার্ক করলাম। কানু বলতো, তাহলে কে বলতো কানু, এটা আমাদের কোনো প্রয়োজন নেই, কেটে দিলাম। ছেলে বয়স হতে দাদারে কেউ ঘরে বাঁধতে পারে নাই, তাহলে কখন থেকে বাঁধতে পারেনি? ছেলে বয়স হতে, এটা আমাদের দরকার নেই। কিন্তু তাকে যে ছেলে বয়স হতে মানে কি, মানে ছেলে বয়সেও পারেনি, তার পরের বয়সেও পারেনি, ঠিক আছে? তো আমাদের এখানে শুধুমাত্র প্রয়োজন যেটা, সেটা হচ্ছে ঘরে বাঁধতে পারে নাই অংশটা আমাদের প্রয়োজন, ঠিক আছে? তাই এই অংশ দাগ দিলাম। ওর মতো এমন জঙ্গল পাহাড়ে কেউ হাঁটে নাই কোনো দিন, এটা একটা ওর সম্পর্কে একটা ওর ওর যে বৈশিষ্ট্য, চরিত্র বিশ্বাসের চরিত্র বৈশিষ্ট্য, সেইটা এখানে উল্লেখ করা হয়েছে, তাই এটাকেও আমরা এখানে দাগ দিলাম। এই উলগুলানের কালো আঁধার রাতে পাহাড় ভেঙে দাদা কোথায় চলে যেত, এই উলগুলান শব্দটা নিচে আমরা দাগ দিলাম। এর উলগুলান মানে কি বিদ্রোহ। সেই বিদ্রোহের দিনগুলোতে যখন বিরসা নেতৃত্ব দিত তখন কি হতো, পাহাড় ভেঙে, এই যে পাহাড় ভেঙে চলে যাও চলে চলে যেত যে, হুম যে চলে যেত হেঁটে হেঁটে, সে সে কিনা আজকে এই সলিটারি জেলে বন্দি হয়ে এত দুঃখে কষ্টে দিন কাটাচ্ছে, এটাই তো হচ্ছে মূল ভাব, তাই না? এইবার এই লাস্ট লাইনের মধ্যে দিয়ে আসলে কি প্রকাশ পাচ্ছে? প্রকাশ পাচ্ছে এক বিরসার একটা চারিত্রিক বৈশিষ্ট্য। সেই বৈশিষ্ট্য কেমন? সেটা হচ্ছে নির্ভীক। এই হলো মূল বিষয়। এবার এই মূল বিষয়টাকে যদি আমরা লিখি তাহলে আমরা যেভাবে লিখব সেটা মোটামুটি এই রকম।
যে শরীরটা চিতায় ছাই হয়ে এলো, এই জায়গাটাতে আমরা লিখব, মানে কার কথা বলা হচ্ছে? প্রথমে বিরসার কথা বলা হচ্ছে। তাহলে যেহেতু বিরসার কথা বলা হচ্ছে, তাই আমরা প্রথমেই এখানে লিখতে পারি যে বিরসার শীর্ণ শরীর চিতায় ছাই হয়ে গেল। কি লিখব? বিরসার শীর্ণ শরীর। এই যে শরীরে ছিল না তো কিছুই, পাতার মতো হয়ে গেছে, এই টোটাল বিষয়টা আমরা বাদ দিয়েছি ঠিকই, কিন্তু এটাকে আমরা একটা শব্দে কিন্তু প্রকাশ করতে পারি, সেটা হচ্ছে শীর্ণ। যেহেতু একটা শব্দে প্রকাশ করতে পারছি, তাই আমরা সেই শব্দটাকে দিয়ে গোটা বাক্যটা নিয়ে আসতে পারছি, নিয়ে নিলাম। তাহলে কি বিরসার শীর্ণ শরীর চিতায় ছাই হয়ে গেল। জীবনে যাকে কেউ বাঁধতে পারেনি, এই যে দাদারে কেউ ঘরে বাঁধতে পারে নাই, এটাই তো মূল কথা ছিল, এটাই লিখলাম। জীবনে যাকে কেউ বাঁধতে পারেনি সেই স্বাধীনচেতা নেতাকে, কারণ তার স্বাধীনচেতা তাকে বলতে হবে, কারণ এর মধ্যে তো সেই স্বাধীনচেতা উল উলগুলানের যে তার যে নেতৃত্ব দেওয়া, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে তার স্বাধীনচেতা মনোভাবই তো প্রকাশ পাচ্ছে। তাই তার স্বাধীনচেতা নেতাকে শেষ দিনগুলো একটি ছোট্ট সলিটারি সেলে শেকল পরে হেঁটে কাটাতে হয়েছে। এদের শেকল ভরে টেনে টেনে বিরসা ওর ছোট্ট ঘরে হেঁটে বেড়াচ্ছে সলিটারি সেলে। অর্থাৎ স্বাধীনচেতা সেই নেতাকে তার জীবনের শেষ দিনগুলো কী হয়েছে, একটি সলিটারি ছেলে, ছোট্ট সলিটারি ছেলে কী করেছে, শেকল পরে হেঁটে কাটাতে হয়েছে। তার সঙ্গীরা কান পেতে শেকল ঘষ্টানোর করুণ শব্দ শুনত। এই যে সঙ্গীরা, এই গোটা ইয়েটাকে আমরা এক কথায় সঙ্গী দিয়ে প্রকাশ করলাম। কী দিয়ে প্রকাশ করলাম? সঙ্গী দিয়ে প্রকাশ করলাম। তারা কী করতো? তারা কান পেতে সেই শেকল ঘর্ষণের করুণ শব্দ শুনত এবং তার অতীতের নির্ভীক পদক্ষেপের কথা স্মরণ করত। এই যে নির্ভীকতা প্রকাশ পাচ্ছে, এই নির্ভীক পদক্ষেপগুলো যে নিত বিরসা, সেইটাকে স্মরণ করত। তাহলে এবার দেখুন তো যে মূল ভাবটা রেখে এটা কত ছোট, মাত্র পঁয়ত্রিশটি শব্দের মধ্যে একটা প্রেসি তৈরি হয়ে গেল। এই ধরনের একটা প্রেসি কিন্তু আপনাদেরকে লিখতে হবে। মনে রাখবেন, প্রেসি হলো একটা বড় রচনা নির্যাস। এটা কিন্তু কেবল একটা সারাংশ বা সামারি নয়, এটা একটা আর্ট। নিজস্ব ভাষায় নিরপেক্ষভাবে এবং নির্দিষ্ট শব্দ সংখ্যার মধ্যে লেখার যে অনুশীলন, সেটাই কিন্তু আপনার দক্ষতা বাড়াতে সাহায্য করবে। এই ভুলগুলো যদি আপনারা ঠিক করেন, তাহলে প্রেসি লেখায় আপনাদের পাঁচ থেকে সাত নম্বর করে কিন্তু বাড়বে। আমি।